প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জ্যোৎস্না। জ্যোৎস্নার বিয়ে হয়েছিল, একটি সন্তানও আছে। তো জ্যোৎস্নার বাবা রিক্সা চালাতো, বর্তমানে বাবাটা মারা গেছে। তার একটি শুধু বড় ভাই আছে আর মা আছে, কিন্তু বড় ভাই বিয়ের করে আলাদা হয়ে গেছে, কোনো খরচ দেয় না। তো তার মা একাই ছিল, কিন্তু বর্তমানে জ্যোৎস্না আবার তার সন্তানকে নিয়ে এখন জ্যোৎস্না তার মায়ের ঘাতে কাঁধে উঠেছে। জ্যোৎস্নার খুব কষ্ট লাগে, অভাবে ঘরে সংসার, কি করবে। আসলে চেয়েছিল স্বামীর ঘরে সুখে থাকতে, কিন্তু স্বামী নেশাপানি করতো, অনেক কষ্ট দিত, জ্বালা যন্ত্রণা দিত। শেষমেশ স্বামী তাকে ডিভোর্স দিয়ে দেয়। তো জ্যোৎস্না কি করবে, কোথাও যাওয়ার জায়গা নাই, তো তার মার কাছে এখন বর্তমানে থাকে। তো জ্যোৎস্না এখন চাচ্ছে যদি তার এই কষ্টের দিনে কেউ তার পাশে থাকতো, তাহলে সারা জীবন তার সঙ্গী হয়ে থাকতো। সে মানুষটি যেমনই হোক, হোক বিবাহিত বয়স্ক, যেহেতু জ্যোৎস্না বিবাহিত। তো জ্যোৎস্না তাতে শুধু তার সন্তানের যে দায়িত্ব নেবে, জ্যোৎস্না তাকেই সব কিছু উজাড় করে দিবে, তাকেই ভালোবাসবে। কারণ জ্যোৎস্না ভালোবাসার আর কোনো মানুষ নেই, শুধু সন্তানের মুখের দিক তাকিয়ে জ্যোৎস্না বেঁচে আছে। জ্যোৎস্না চাচ্ছে কেউ তার ভিডিও দেখে কষ্ট না দিয়ে যদি একটু পাশে থাকে, তাহলে সারা জীবন তার সেবা করে যাবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।